পাকিস্তানে হওয়া ভোটের রেজাল্ট সামনে চলে এসছে, আর এই রেজাল্ট এক কথায় বলতে গেলে পুরো রেজাল্ট আসার এক ঘন্টার মধ্যেই পাকিস্তানের জেলে বন্দি থাকা প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে 12টির বেশি কেসে, অর্থাৎ যার জন্য উনি জেলে বন্দি ছিলেন ওইসব কেসে তাকে জামিন দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে খুব তাড়াতাড়ি Imran Khan জেল থেকে ছাড়াও পেয়ে যাবেন। এতেই আপনি বুঝে নিন যে এই ভোটে পাকিস্তান সেনা কিভাবে হেরে গিয়েছে। একটা কথা প্রচলিত আছে যে পাকিস্তান সেনা কোনোদিন কোনো যুদ্ধে জেতেনি, আবার কোনোদিন কোনো ভোটে হারেওনি, কিন্তু এই ভোটে পাকিস্তান সেনা খুব বাজেভাবে হেরেছে। পাকিস্তান সেনা সমস্ত রকমের চেষ্টা করেও ইমরান খানের দলকে হারাতে পারেনি। ইমরান খানের দল PTI পেয়েছে 97টি সিট। অন্যদিকে নওয়াজ শরীফের দল, যাকে পাকিস্তান সেনা জেতানোর পুরো চেষ্টা করেছিল, তারা 75-এর বেশি পায়নি। আর তৃতীয় স্থানে রয়েছে বিলাবল ভুট্টোর দল, তারা পেয়েছে 54টি সিট, আর অন্যান্যরা পেয়েছে 32টি সিট। এখানে এমন ঘটনা ঘটেছে যে পাকিস্তান সেনার সমস্ত প্ল্যান ফেল হয়ে গিয়েছে। পাকিস্তান সেনার প্ল্যান ছিল নওয়াজ শরীফের দল এবং ভুট্টোর দলের মধ্যে জোট করিয়ে সরকার বানানো, কিন্তু বর্তমান পরিস্থিতি এমন যে এদের জোট করেও সরকার বানানো সম্ভব নয়। পাকিস্তানে ইমরান খানের দল PTI সবচেয়ে বড় পার্টি হিসাবে সামনে এগিয়ে এসছে এবং এরাই ম্যাজিক ফিগারের সবচেয়ে কাছে। পাকিস্তানে প্রধানমন্ত্রী হবার জন্য ভোট তো ছিলই, সেই সাথে সবকটি রাজ্যেরও ভোট ছিল। আপনি জানলে অবাক হবেন, সেখানেও ইমরান খানের দল ব্যাপক রেজাল্ট করেছে। ভোটে প্রচুর কারচুপি হওয়া সত্ত্বেও খাইবার পাখতুনখোয়া রাজ্যে PTI সবকটি সিটেই জিতে গিয়েছে। তাছাড়া পাকিস্তানের পাঞ্জাব রাজ্যে যেখানে সবচেয়ে বেশি সিট রয়েছে, সেখানেও এরা সবচেয়ে বেশি সিট জিতেছে। এর মানে হলো ইমরান খানের দল PTI শুধু দেশের ভোটে নয়, সমস্ত রাজ্যের ভোটেও নাম্বার 1 হয়েছে। এখন এটা ঠিক যে বেশিরভাগ রাজ্যে PTI সরকার গঠন করবে। এখন দেখার পাকিস্তানে ম্যাজিক ফিগার কোন দল কিভাবে পার করবে। সরকার করবার জন্য দরকার 134টি সিট। বর্তমানে কারোর কাছেই এই সংখ্যাগরিষ্ঠতা নেই। এখন যারা আদার্স অর্থাৎ নির্দলে দাঁড়িয়েছিলেন তারা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু একথা ঠিক যে পাক সেনা ব্যাপকভাবে হেরে গিয়েছে। এখন দেখার সেনা কি করে। এখন এই পর্যন্তই। পাকিস্তানের ভোট নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।